এই মুহূর্তে বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় নেতা মুফতি রিয়াজউদ্দিন খান। রিয়াজউদ্দিন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ঐক্য জোট কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে ইসরায়েলের প্রতি আমাদের হুঁশিয়ারি, আর একটি লাশও আমরা লেবাননে দেখতে চাই না। যেভাবে আপনারা ফিলিস্তিনে মুসলমানদের প্রতি নির্যাতন করেছ, তোমাদেরকে অনতি বিলম্বে ফিলিস্তিনিদের মতন লেবাননেও তোমাদের এই নির্যাতন বন্ধ করতে হবে এবং জাতীয় সংঘের প্রতি, আন্তর্জাতিক নেতৃত্বের প্রতি আমাদের আহ্বান, ফিলিস্তিনিদের প্রতি আপনারা সদয় হন এবং ফিলিস্তিনিদের যে হামলা করা হচ্ছে তার থেকে ইসরায়েলকে বিরত থাকার আহ্বান জানান। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোট কেন্দ্রীয় নেতা মাওলানা মাহমুদুল হক হাফিজি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইসলামী ঐক্যজোট কর্তৃক আজকের এই মানববন্ধন থেকে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি ইসরায়েলের প্রতি। এই জারজ রাষ্ট্রকে রুখতে হবে। মুসলমানের রক্ত আর কত জড়াবে? জাতিসংঘকে কার্যকর ভূমিকা রাখতে হবে, আর অন্যথায় মুসলিম রাষ্ট্র সহকারে সমস্ত মুসলিম রাষ্ট্র দুইশো দুইশো কোটি মুসলমানরা মুসলিম জাতিসংঘ তৈরি করবে। মুসলিম মুসলিম নেতৃত্বের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি ইসরায়েলকে রুখে দাঁড়ানোর জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।